ঈদের পরে আমাদের নিয়মতান্ত্রিক দর্শকদের সামনে নিয়মতান্ত্রিক প্রোগ্রামে কিছু দর্শকদের সামনে পেশ করা। এর আগে ঈদ ও ঈদের পরবর্তীতে মানুষ তাদের কর্মস্থলে ফেরা শুরু করেছেন। আজ সোমবার বলা যায় সরকারি সমস্ত সেক্টরই খোলা, গার্মেন্টস সেক্টর সহকারে। তো সকলের জন্য দোয়া, আল্লাহ সকলকে সহি সালামতে তাদের কর্মস্থলে আসার তৌফিক দান করুক, আমিন। তো এই দোয়া মুসলমানদের একটা মৌলিক হাতিয়ার, অস্ত্র, আর দোয়া মুখুল ইবাদা। সেজন্য বিশ্ব পরিস্থিতি আমরা না ভুলে যাই, বিশেষ করে মুসলমানদের আজীবনের দুশ্মন যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিল, এমনকি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করেছিল, সেই মুসলমানদের আজীবনের দুশ্মন শত্রু আজকে মুসলমানদের ভূখণ্ডে থেকে মুসলমানদের নিষ্পাপ শিশুদের রক্তে জমিনকে যারা রঞ্জিত করতেছে, রক্তাক্ত করতেছে, সেই জাতি সম্পর্কে যদি আমরা গাফেল থাকি, সেই জাতি সম্পর্কে যদি আমরা জাগ্রত না হই, তাহলে এটার মাসুল গোটা মুসলিম উম্মাহকে দিতে হবে, মুসলিম জাতিকে দিতে হবে। এজন্য সারা বিশ্বের মুসলমানদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই নিষ্পাপ শিশুদের রক্তে যেন আর জমিন রক্তাক্ত না হয়, নিষ্পাপ শিশুদের আহাজারিতে যেন আর এই জমিন বাড়ি হয়ে না ওঠে, এর জন্য মুসলিম রাষ্ট্রের যারা দায়িত্বশীল, আল্লাহ তাদেরকে আরও জাগ্রত ভূমিকা পালন করার তৌফিক দান করুক। সেই দোয়া তো আমরা কমপক্ষে অব্যাহত রাখতে পারি, সেই দোয়া তো আমরা চালু করে রাখতে পারি। যদি আমরা সেই দোয়া অব্যাহত রাখি, আজকে মুসলমানদের ভূখণ্ডে থেকে যারা মুসলমানদের আঘাত করতেছে, আমার মন বলতেছে সেদিন আর বেশি দূরে নয়, ওই সমস্ত বিধর্মীরা মুসলমানদের আজীবনের দুশ্মন, তারা পালানোর পথ পাবে না। এজন্য সর্বাবস্থায় যারা মুসলিম সুলতান, তাদের জন্য দোয়া করা, আল্লাহ তাদেরকে যেন রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখার জন্য ওই ইউরোপ পশ্চিমাদের আর যেন গোলামি না করে, মুসলমান যেন তাদের নিজস্ব পায়ের উপর দাঁড়ায়, মুসলমান যেন তাদের নিজস্ব শক্তিতে বলিয়ান হয়ে যেন বিশ্বের মধ্যে নেতৃত্ব দেয়, আমরা কমপক্ষে দোয়া অব্যাহত রাখি। আল্লাহ তাদের সকলকে এক নেক হয়ে মুসলমানের পক্ষে ভূমিকা পালন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।